ব্যাগ শূন্য দি ফেলায়, ব্যাগ শূন্য দি ফেলায়। তো ব্যাগ শূন্য যদি দি ফেলায়, ইউ তো দি ফেলাই ইউন, ওদের অন দিয়ে আবার দি ফেলাই ইউন, তো আর জমা থাকে হতুন এঙ্গরি হয়। তো আসলে শূন্য জমা থাকে না থাকে বা শূন্য দান করলে কি শূন্য কিরকম করে খরচ হয় নাকি খরচ নয়, এই বিষয় নিয়ে একটু করে কথা হইম, ওনারা শুনিবার আগ্রহ তাইলে শুনিবেন। তো এখন আমরা ওই ত্রিপিটকত্তন একখান কথা হই, ত্রিপিটকত্তন ছোট করি, তবে লম্বা গো কাহিনী আছে, কাহিনীকে নাই একটু লম্বা করি নহইম, শর্টকাট করে হইম। এদিকে বুদ্ধর বুদ্ধ ধর্মপদ অট্ট হতার মধ্যে আছে এই কাহিনী। হওয়া একসাথে কাম ফ্যামিলির মধ্যে ইতারা খুব ধার্মিক ফ্যামিলি, ইতারা ভিক্ষু সংঘের পিণ্ডচারণাদি দান দে। তো দান দে দে মোটামুটি শ্রদ্ধা চিত্তে দান দে। তো কোনোদিন খনকে এরকম ভাবে সাধুবাদ দিতি ন শোনে। একদিন ইতার সাকর উগই হঠাৎ পিণ্ডচারণ দিয়ে দে, এই পিণ্ডচারণ যাতে দিয়ে হঠাৎ করে অদৃশ্যভাবে হতুন সাধুবাদ দিয়ে। এখন মালিকে চিন্তা করতে এটা কোনো মানুষজন নদেখির এই সাধুবাদ বা খনে দিয়ে, এই সাধুবাদ বা খনে দিয়ে। তো এখন ইয়ে যাতে চিন্তা করে ওই দেবতা যারা সাধুবাদ দিয়ে ইতারা বাইরে নিয়ে হই হয়তো আরা দিয়ে দি, হয়তো কিয়া আই এতদিন পর্যন্ত এত বছর ধরে পিণ্ডচারণ দিদি হনকিয়ায় সাধুবাদ ন দে বা তোমারও ন দ, আজিয়ে কিনলে সাধুবাদ দিও। হয়তো দিয়ে কারণ আছে, আজি ওনারও চাকরে যেই পিণ্ডদান দিয়ে খুবই শ্রদ্ধা চিত্তে দিয়ে কিরকম হয়তো ইবে যেতে খাজতুন আইসি ওনারা বাদ দিউন। তো এখন চিন্তা করতে এখন পাচ্ছেকা বুদ্ধ আইসি আজ জীবনের মধ্যে এরকম মুহূর্ত জীবনীয় কোনোদিন লত ন পাই। এখন চিন্তা করতে এই মালিকের মধ্যে এই বাতুন দিয়ে দে আর ফাই ন ফাই দরকার হলে ওয়েসে দেখুম, একমাত্র এখন এই দিবের উপযুক্ত সময় এই বাহ্য বাতুন দান দিয়ে একবারে গভীর শ্রদ্ধা চিত্তে, মানে একেবারে নহাই দেখুম দরকার হলে তারপরেও বেড়ে দিউম, এই চিত্ত লইনে এরকম গভীর শ্রদ্ধা চিত্ত লইনে দান দিয়ে। সে কারণে আরা এবার শূন্যগান দেখি আর সাধুবাদ নদী না ন পারি এর মধ্যে সাধুবাদ দিই। তো ইয়ান যাতে শূন্য মালিকে চিন্তা করতে হবু কি তো তলি বহুত বড় শূন্য হদিয়ে নাই মনে মনে হদে এইবার তুন আই বাক লইম খাতুন ওই চাকরতুন বাগ লইম। তো চাকররে হইয়ে চাকররে যাইনে হইয়ে হয়তো তুমি যে আজি এই পিণ্ডদান গজ্জু বিক্ষু ইয়ারে পাঁচ কাপড় ধরে এতুনারে পুণ্যদান দিবা মানে বাঘ দিবা। তো এখন ইবে চিন্তা করতে বাঘ দিলে তো কমে যাবে কই, খনে চিন্তা করতে ওই চাকরি বে চিন্তা করতে বাঘ দিলে তো কমে যাইব কই, না হয়তো বাঘ নদ্যুম বহুতবার হইই না হয়তো বাঘ নদ্যুম। তো শেষ পর্যন্ত ইতারাও নাচর বান্ধা হয়তো বাঘ নদিলে তৈলি কিনে দাও টিয়া দিম। তো এখন টিয়া দি কিনে সাথ দিও নদের, এখন দাম বাড়ার বাড়াইতে বাড়াইতে বহুত টিয়া বাড়াই ফেলাই হয়তো না আরে বাড়াইলিও নইব আই নবিচুম, হয়তো কিয়া হয়তো না আই নবিচুম, হয়তো আর শূন্য ফুরে যাইব গই। হয়তো তবে একখান অপেক্ষা করন আয় আর গুরুত্ব নিকিনি জিজ্ঞেস করি জিজ্ঞেস করি আইনে তারপর ওনারে সমাধান মানে খইম আয় কি করি তারি। তো এখন তাই ওই যে পাচ্ছেকা বুদ্ধ রে পিণ্ডদান দিল, এই পাচ্ছেকা বুদ্ধর কাছে ওই জঙ্গলের মধ্যে যায় না, পাচ্ছেকা বুদ্ধ যেটা বই থাকে বা বিশ্রাম করে এড়ে গিয়ে দেখা করিবার লাই। তো পাচ্ছেকা বুদ্ধ তো কোন জায়গার থাকে কোনো নির্দিষ্ট নাই। তো এখন তার চিত্তর খবর জানি নে, ওই তাই দেখে মতন একখান জায়গার মধ্যে বই দেখি বই দেখি আর এখন এই মধ্যে যাই না, দেখো ই দেখো ইয়ার ওই জিজ্ঞেস করার কথা আয় যার মধ্যে তাগি ইতার মধ্যে শূন্যর বাঘ তো আই শূন্যর বাঘ দিতান্ন বলি হই এবং আরো কিনে তোয়ার কিনেও দিতান্ন হই, কারণ ফুরে দেব দেই। তো এখন আয় কি করিতে রে, এখন আই ইতার মধ্যে থাকি ইতার মধ্যে সার এখন কি করিতে রে। তারপর এর মধ্যে পাঁচ টাকা মধ্যে উদাহরণ দিয়ে দে, হয়তো গো মোমবাতি, সেই মোমবাতির যদি আরো বহু কে যদি বাতি ধরাই লই যায়, মানে জ্বলাই লই যায়, তাহলে এখন ওই জীবতুন ধরাই লই যার এই মোমবাতির আলো কি কমে যাব কিনা? কমিব না? আরো বরং জেন্দি জেন্দি ধরাই লই যাবেন দেখি আলো বাড়িব না বাড়িব না কমিব দে, আরো আলোকিত হয়ে যাবো না, আরো বাতির তলত জিয়ান আন্ধার থাকি ইয়েন কি হয়ে যাবো কই ফর হয়ে যাবো কই কেন না? এই ঠিক ইয়ান যে তো হইয়ে অদে আই বুঝছি, ইয়ান যে তো হইয়ে তাই বুঝি গিয়ে কই, তারপর তাড়াতাড়ি আয় না সদায় শূন্য দান দিম, শূন্য কি দিম দান দিম, ওই বাঘ দিম। এই পাঁচ কাপড় হতাই শুনি নে বুঝিতে দে শূন্য দান দিলি শূন্য নহমে শূন্য আরো কি বাড়ে দে। তো এই তাই গড় তাই নে শূন্য দান দিয়ে দে, কি দান দিয়ে শূন্য দান দিয়ে। তো এত লাই ওনারা মন দিল খুলি শূন্য দান করিবেন, শূন্য দান করলি শূন্য নহমে। আরেকখানি বুঝিবার লাই আরেকখানি হয় একটা কথা হই বিষয়গুলো আরেকখানি ক্লিয়ার করি। আর শূন্য যাতে দান করে মানুষে হনদিন ক্রোধ চিত্ত লইনে, রাগ চিত্ত লইনে, লোভ চিত্ত লইনে দান করি পারে। দান করে তো হতে তার চিত্তগান যাতে মৈত্রীতে পরিপূর্ণ, মৈত্রী, করুণা, মুদিতা এই ধরনের চিত্ত যাতে উৎপন্ন হইব, মানুষের প্রতি দয়া মৈত্রী উৎপন্ন হইব, তারপরে না মনে হয় ও তাই সুখী হোক এরকম মন তো আইনে নয়। এই সুখী হোক যে কামনা গড়ের এতে তার চিত্ত কুশলে ভরপুরর, এই কুশল চিত্ত উৎপন্ন হইলি ইউ তো এটা শূন্য হয়ে যাবে, সেই কারণে শূন্য দান দিলি শূন্য অর। এবং আরো এর ভিতরে শূন্য দান করিবার সতী তাই শূন্য কি কি গজ্জিল ইউনো স্মরণ করে, তো শূন্য স্মরণ করলে শূন্য আরো বর্ধিত হয়ে যাবে। তো সেই কারণে শূন্য দান করলি শূন্য নহমে আরো শূন্য বাড়ে যাবি, আরো শূন্য কি হয়ে যাবি দে বাড়ে যাবি দে। ধরুন একটা কথা, আহ টিচার টিচার ধরো আর আর মুরব্বী ইবে সামনে যাবে বসিয়ে এখানে, ইবে ধরো শিক্ষক, এখন ইবে যদি ইবারে যদি অঙ্ক শিখে দে, এখন অনার অঙ্ক কি ফুরে ফুরে যাবো কিনা, ইবে ইবে তো খোঁচাই না, ইবের কাছে যাবো কিনা, যাবো কিনা হইতে ন যাইব। এখন অনির্বাণে মাস্টারি করে কেন না প্রফেসারি করে, এখন অনির্বাণে এতদিন পর্যন্ত মাস্টারি করে দে, অনির্বাণের শিক্ষে ব্যাগ খোঁচায় হাজায় ব্যাগ ছাত্র হাজায় গিয়ে কই না গিয়ে গুনে হইতে হ্যাঁ এরকম যদি ব্যাগ কোন যাইতে হইতো অনির্বাণ তুমি বেগ হয়ে যেতে গুই না নয় ব্যাগ ফুরে বেড়াই ব্যাগ গেলি গুই নয় না। আরো বরং শিক্ষা দিতু যায় না, শিক্ষা জীবন অর্জন গজ্জিল প্রথমে শিক্ষা দিতু যায় না, আরো শিক্ষা কি হয়ে গুই আরো জ্ঞান প্রসারিত হয়ে যায় গুই। এই ঠিক একইভাবে পুণ্য দান করতে যায় না, পুণ্য আরো কি হয়ে যায় গুই পুণ্য স্মরণ করা যায়, গবেষণা করা যায়, তো সে কারণে পুণ্য চেতনা আরো বাড়ি যায় গুই। তো সে কারণে পুণ্য দান করলি পুণ্য নহমে পুণ্য আরো বাড়ি যায় গুই, পুণ্য আরো কি হয়ে যায় গুই বাড়ি যায় গুই। তো ওনারা ব্যাগ কুনে সে কারণে মন দিল কুলি পুণ্য দান করিবেন এক করে মা নামক তো পুণ্য, একেবারে কি হয় না মা নামক তো পুণ্য। তবে ওই যে পুণ্যগুণ গজ্জন ইগুণ একটু স্মরণ করিবেন দের, ইগুণ একটু কি করিবেন স্মরণ করিবেন দের। এইভাবে পুণ্য দান করলে পুণ্য বর্ধিত হইব, পুণ্য হনদিন নহমিব। তো ওনারা ব্যাগ কোণে এগিয়ে যাইবেন, ধর্মপথে এগিয়ে যাবেন। আর যদি এখন তো আর আর জয়সেন বাবু মসজিদ, তো শুধু জয়সেন বাবু মসজিদে তো নয়, আরও একদিন মসজিদ মসজিদ না মসজিদ এই এমনি করে সবাই যাবে, যেতে হবে, কেউ যাবে না তখন সাথে, যারাই ছিল দিনে রাতে ঘর ছাড়িয়ে একলা হবে, একদিন তো পাপ পুণ্যের বিচার হবে, একদিন তো পাপ পুণ্যের কি হবো না বিচার হইব। এই বিচার খাট করার যাতে আরা চিত্তগান ঠিক রাখিতারি, তাহলে আরা ব্যাগ কোন প্রস্তুত থাকুম পরে উদেরি গুড়ো বুড়িয়ে হয় না, আজ মরি কি মরিকাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো কি এ বেকুন তো কম বেশি জানান নয় না, তবে বোধকে মুখ একেবারে আড়া দিয়ে ফান হয় না নয়, আর সুপার বলো ওই ইয়া দিনে লাগাইলে কি ফান করি কেন না নয়। তবে আয় হই বোধ কে এনে অভ্যাস হয়তো নথাকে, বোধ কে অভ্যাস থাকে, কে হয়তো সাত বানত বলি মুখখান ফুটি উঠে, কে হয়তো গল্প দি বলি ফুটি উঠে, কিন্তু ধর্ম হতা হইতে গেলে তারা মুখখান কি হয়ে থাকে দে বন্ধ হয়ে থাকে দেরি কেন। এই ওনারা ব্যাকুনে এই মন রাখিবেন দের, আজ মরি কি মরিকাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো সর্বকাল। এখন তৈরি কেন করে থাকিবেন দে, মন্নানরে সবসময় কুশল চেতনায় ভরপুর রাখিবার লাই চেষ্টা করিবেন। কেন করি ওনারা তো কুশল হাজ করিবেন, আরো কুশল হাজ করিবার লাই পরিকল্পনা করে রাখিবেন।